হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারকে কারবালাতে, এটা আমরা নিশ্চিত বলতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসালামু আলা মাল্লা নবিয়া বাদা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়া বাবুনগরের সম্মানিত সিনিয়র মুহাদ্দিস শেখ হারুন আজিজি নদভী বারাকাল্লাহু ফি হায়াতে। আজকে আমরা অতিথি থেকে জানতে চাইব যে এই মহরম মাসে কারবালার ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে এবং হোসেন রদিয়াল্লাহ তাআলা আনহু নির্মমভাবে তিনি কারবালা প্রান্তরে শাহাদত বরণ করেছেন এবং বিভিন্নজন বিভিন্ন কথা বলে থাকে যে ওনার মাথাকে পৃথক করা হয়েছে এবং সেই মাথাকে এজিদের দরবারে নেওয়া হয়েছে এবং শরীর কারবালার প্রান্তরেই দাফন করা হয়েছে এবং মাথা কোথায় দাফন করা হয়েছে এটা নিয়েও বিভিন্ন মতানৈক্য রয়েছে। আমরা শেখের কাছে এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা জানতে চাইব, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। তো যে বিষয়টি আপনি আলোচনা করতে বলেছেন এটা হলো আসলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদা, এটা তো এতই দুঃখজনক, এটা বা দুঃখ বলে শেষ করা যাবে না উম্মতের জন্য। এর চেয়ে বড় দুঃখের খবর আর কি হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এত কষ্ট করে দিন রেখে গেছেন, আহলে বাইতের প্রতি ওসিয়ত করে গেছেন। সে আহলে বাইতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের নাতি, ওনাকে আমরা মানে উম্মতে মিলে নির্মমভাবে হত্যা করে দিলাম। এটা দুঃখ প্রকাশ করে শেষ করা যাবে না। যতটুকু মানে ইতিহাসে পাওয়া যায়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাহাদতের পরে এটা অবশ্যই মানে ইয়াকিন যে ওনার মস্তক মানে আলাদা করা হয়েছিল এবং কেউ কেউ বলতেছে ওটা নিয়ে যাওয়া হয়েছিল ইয়াজিদের সামনে। এটার ব্যাপারে মানে বিভিন্ন রকমের মত আছে, অথেন্টিক এবং এমনি কিছু দুর্বল কথাবার্তা আছে। তো নিয়ে যাওয়া হোক বা না হোক, এখন সর মোবারক পরে কি করা হয়েছে এটা ইতিহাসে পুরোপুরি পাওয়া যায় না। কেউ বলছে যে মধ্যখানে এক জাদুঘর এটা নিয়ে গেছে, এরকম বর্ণনা পাওয়া যায়। আবার কেউ বলতেছে এটা মিশরে নিয়ে যাওয়া হয়েছে। তারপর এটা কল্পনার ভিত্তিতে মানে এক একজন এটা বানায় নিয়েছে এরকম ভাবে। আর কেউ বলছে দিমাশকে নেওয়া হয়ে গেছে। তো মোটমাট ওনার শরীর মোবারককে এখানে মানে কারবালার ওখানেই মানে কবরস্থ করা হয়েছে।
কারবালা
তো যাই হোক, একটা অংশ না থাকলেও মানে বেশি অংশ যেহেতু আছে, ওনার কবর যদি আমরা বলতে চাই তাহলে ওনার আব্বার কবর যেরকম নাকি ইরাকের মধ্যে, তো ধরো ওনার কবরকেও কারবালার মধ্যে রাখা হয়েছে।
আমাদের যে বিশেষ করে শিয়া সম্প্রদায়, এটাকে তো পবিত্র মাটি মনে করে তাদের আকীদা মতে।
মানে
কারবালার মাটিটাকে এরা অনেক
দশই মহরম প্রায় দুই কোটি মানুষ তারা
জি, জি, সমাবেশ হয়, জমায়েত হয়। তাদের একটা মানে ধ্যান ধারণা আছে সেই হিসাবে। যাই হোক, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবর যদি আমরা বলতে চাই তাহলে এটা কারবালাতে, ইরাকের মধ্যে, এটা নিঃসন্দেহ কথা।
কারবালা
বাকি সর মোবারকের ব্যাপারে অথেন্টিক কোনো কিছু পাওয়া যায় না, যদিও বা কিছু কথাবার্তা আছে। কোনো কথার মধ্যে এটাও আছে যে মানে ইয়াজিদ ওকে একটা লাঠি নিয়ে মানে সর মোবারকের মধ্যে একটু মানে ইঙ্গিত করেছিলেন, এরকম কথাও পাওয়া যায়। এগুলা জি অনেক সময় দেখা যায়, বিশেষ করে শিয়া সম্প্রদায় যে সমস্ত মানে রওয়ায়েতগুলো বলেছেন আমাদের কাছে, যেগুলা আহনাফ ইবনে কায়েস নামে যে ব্যক্তি, উনি যে রওয়ায়েতগুলো করেছেন ওটা হচ্ছে ওয়াজিউল হাদিস ছিলেন, মানে হাদিস মিথ্যা হাদিস বানাতেন।
তো দুর্বল, এটা
তো ওনার বর্ণনাতেই বেশি পাওয়া যায় এই সমস্ত মানে কথাগুলি। আর যেমন নাকি কোথাও কোথাও রওয়ায়েতের মধ্যে এটা পাওয়া যায়, যিনি হযরত হোসেন রাদিয়াল্লাহু শহীদ করেছিলেন বলে শিমার বিন দিলজৌশান নামে যে ব্যক্তি, তো ওনার ব্যাপারে এতটুকু রওয়ায়েতের মধ্যে আসছে যে মানে ও যখন গিয়েছিল মানে ইয়াজিদের কাছে ইয়া নেওয়ার জন্য, পুরস্কার নেওয়ার জন্য, তো তখন মানে ইয়াজিদ নাকি তাকে সবাই সামনে যে একজন হত্যা করছো তার বদলে তোমাকে হত্যা করা হবে, তাকে ওইখানে হত্যা করে দেওয়া হয়েছিল। বাকিগুলোর বিচার করছে কিনা এটা তো ইতিহাস পাওয়া যায় না, কিন্তু এর ব্যাপারে এতটুকু আছে। একটা কিতাব আমার মনে হয় এটা আলেম ওলামাদেরকে যারা গবেষক পড়া দরকার, হিকবাতুম মিনাত তারিখ নামে একটা কিতাব কুয়েতের একজন বড় গবেষক, বড় আলেম, উনি লিখছেন হিকবাতুম মিনাত তারিখ। ওই কিতাবে উনি অনেকগুলো এরকম মানে বিশেষ মানে ঘটনা, সত্য বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন, মানে ঘটনা প্রবাহকে একটা একটার সাথে মেলানোর জন্য। তো আমি মানে অনুরোধ করব যারা গবেষক ওলামায়ে কেরাম বা যারা আসলে বিষয়গুলো জানতে চায় তাদের জন্য, যে আপনারা এইভাবেই যদি চান তাহলে আসল সত্য ঘটনাটা হয়তো অনেক কিছু আমরা পাবো। কিন্তু আমাদের দেশে যে বইগুলো, বিশেষ করে বিষাদ সিন্ধুর নামে যে একটা বই আছে তো মোশাররফ হোসেনের, এই বইটা তো বিষে ভরা, এটা তো আমি এটা বলতে পারি। কারণ যতটুকু মোতালা করছে গেলে ওয়াজ মওজু হাদিস মানে মন গড়া, তারপরে যার মোটেও রচনা করা হয় নাই, মুসলমানদেরকে ভিন্ন একটা ধারণা দেওয়া হয়েছে।
সঠিক ইতিহাস রচনা করেন।
তো সত্য ঘটনাটা উদ্ঘাটন করা এটা অবশ্য ইতিহাসের দাবি, কিন্তু যদি কেউ পারে খুব ভালো। আর আরেকটা কথা হলো, এই বিষয়গুলো নিয়ে আমরা মানে বাড়াবাড়ি করার এখন দরকারও নেই। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন। ঘটনা তো হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারক এখানে আছে ইয়ার মধ্যে কারবালাতে, এটা আমরা নিশ্চিত বলতে পারি।
ধন্যবাদ শেখ হারুন আজিজি নদভী, বারাকাল্লাহু ফি হায়াতি। তে যেটা চূড়ান্ত আমাদেরকে বলেছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কারবালাতে। তবে মাথা নিয়ে বিভিন্ন মতামত পাওয়া যায়, কেউ বলেন মদিনাতে দাফন হয়েছে, কেউ বলেন মিশরে, আবার কেউ বলেন সেটা সিরিয়াতেই দাফন হয়েছে। যাই হোক, অধিকাংশ শরীর যেহেতু কারবালাতে, সেখানে ওনার কবর বা মাজার অবস্থিত এবং এটাই আমাদের আকীদা এবং এটা আমাদের বিশ্বাস। এবং আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু উচ্চ মাকাম দিয়েছেন। কারণ বর্ণিত আছে যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছেন তিন হিজরিতে, আর পাঁচ হিজরিতেই বা চার হিজরিতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন। তারা রসুলের সান্নিধ্য বেশি দিন পাননি, কোনো জিহাদে যাননি সাহাবীদের মতো। তাই ওনাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন যে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতের সর্দার বানাবেন, সেই কারণে তাদেরকে শাহাদতের মাধ্যমে তাদের মর্যাদা বৃদ্ধি করেছেন এবং যারা সেই শাহাদতের মধ্যে জড়িত ছিল তাদেরকে দুর্ভাগা বানিয়েছেন, জাহান্নামী বানিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত তথ্য ইতিহাস জানার বোঝার তৌফিক দান করুন। এবং এতক্ষণ ধরে যারা আমাদের সাথে রয়েছেন Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।